আসসালামু আলাইকুম। আপনারা যারা কপিরাইট ফ্রি ভিডিও চান তাদের জন্য এই ভিডিওটা। শুধু ভিডিও ডাউনলোড করবেন আর আপলোড করবেন, শুধু ডাউনলোড করবেন আর আপলোড করবেন। আপনাদেরকে আমি সাইটগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। সবচেয়ে জনপ্রিয় সাইট হলো মিক্সকিট। মিক্সকিট মিক্সের সবচেয়ে জনপ্রিয়। এখান থেকে আপনি ফোর কে ভিডিও ডাউনলোড করতে পারবেন। যেমন দেখাই এই ভিডিওটা, যাবেন এখানে এই যে এইচডি এক হাজার আশি বাই সাতশো বিশ, ফুল এইচডি উনিশশো বিশ বাই এক হাজার আশি আর ফোর কে ভিডিও। এই four K video only download. দেখবেন এই ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হচ্ছে। এই ভিডিওটা ডাউনলোড করবেন আর আপলোড করবেন জাস্ট, তাহলেই হবে। যা তাহলে আপনার ফেসবুক যে কোনো ভিডিও, এখন কী ধরনের ভিডিও চান আপনি এখানে সব সার্চ করবেন। ভিডিও আছে, মিউজিক আছে, সাউন্ড ইফেক্ট আছে, আপনি যে ধরনের ভিডিও চান সব ধরনের ভিডিও পাবেন এখানে। ধরতে পারে কেমন যে কোনো কিছু আপনি এখান থেকে পাবেন। এই সাইট থেকে শুধু ডাউনলোড করবেন আর আপনার ফেসবুক আপলোড করবেন আর ইনকাম করবেন জাস্ট। কোনো কপিরাইট নাই, কোনো কিছুই নাই, বুঝছেন? এখান থেকে আপনি সাউন্ডও পাবেন, ভিডিও নামাবেন, মিউজিকে নামাবেন, সাউন্ড ইফেক্টে নামাইতে পারবেন, সব কিছু। আপনার সাথে আরেকটি সাইটের সাথে পরিচয় করে দিচ্ছি, ফ্রিপিক। এই সাইডে সেম একই, জাস্ট সেম একই, যা লাগে প্রয়োজন আপনি সার্চ করবেন। ফটো প্রয়োজন, ভিডিওস প্রয়োজন, যা আছে শুধু সার্চ করবেন, যা ভিডিও আছে সব এখান থেকে আপনি জাস্ট ক্লিক, জাস্ট ক্লিক, যে কোনো ভিডিও শুধু ডাউনলোড করতে পারবেন, করতে পারবেন। তারপর আরেকটা আরেকটি আপনার আরেকটি সাইট, এটার সাথেও বিটবো। এই সাইটে আপনারা যে কোনো ভিডিও ডাউনলোড করবেন, জাস্ট আপলোড করবেন, যে কোনো ভিডিও যাবেন, ভিডিও ওপেন করবেন আর থ্রি ডটে ক্লিক করবেন, ডাউনলোড, ডাউনলোড নাও।
ডাউনলোড হচ্ছে। যে কোনো যা সার্চ করবেন তাই পাবেন, যা সার্চ করবেন তাই পাবেন। Only free, no copyright video. ভিডিওগুলো দেখাই কেমন। ভিডিও লিঙ্কগুলো আপনাদের আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন, আপনারা ওইখান থেকে দেখে নেবেন, তাহলে হবে। যে কোনো ভিডিও পাবেন, এখানে সাউন্ড পাবেন, সব কিছু পাবেন। সাউন্ড, মিউজিক, মিউজিকে যাবেন, মিউজিক, সাউন্ড ইফেক্ট, এভরিথিং, সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। আমি নিজে ওইখান থেকে ডাউনলোড নামায় নামায় আপলোড করি। যে কোনো ধরনের যত ধরনের অ্যানিমেশন ভিডিও, যে কোনো সব যেই ভিডিও সার্চ করবেন সেই ভিডিও পাবেন আপনারা, কোনো চিন্তা নেই। আপনারা খালি ডাউনলোড করবেন আর সার্চ করবেন, ভিডিওগুলোই পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।